অভিষেক ব্যানার্জি নবনালন্দা থেকে ক্লাস এইটের সব সাবজেক্টে ফেল করা বহিষ্কৃত ছাত্র, যে দিল্লি থেকে কোনো রকমে উচ্চ মাধ্যমিক পাশ করেছে। MBAটা ওর পিসির ডক্টরেটের মতো, পুরো ফেক। আজতক বাংলার মুখোমুখি হয়ে অভিষেক ব্যানার্জির শিক্ষাগত যোগ্যতা নিয়ে বোমা ফাটালেন ডায়মন্ড হারবারের পরাজিত বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ওরফে ববি। সদ্য লোকসভা ভোট মিটেছে, নিজের কেন্দ্র diamond harbour থেকে তিনি এবার সর্বকালীন রেকর্ড ব্যবধানে জয়ী হয়েছেন। বিজেপির অভিজিৎ দাস ওরফে ববির চেয়ে তিনি 7,10,000-এর বেশি ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন। আর তারপরে দলবিরোধী কাজের অভিযোগে বিজেপি থেকে সাময়িক বরখাস্তের খবর সামনে আসতেই শোরগোল পড়ে গিয়েছে। তবে এই বিষয়ে তিনি কিছুই জানেন না বলে আমাদের সরাসরি জানান। তিনি আজতক বাংলার মুখোমুখি হয়ে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড তথা ডায়মন্ড হারবারে জয়ী প্রার্থী অভিষেক ব্যানার্জির শিক্ষাগত যোগ্যতা নিয়ে বিস্ফোরক মন্তব্য করে বসলেন। তিনি বলেন, অভিষেক ব্যানার্জি শিক্ষাকে ভয় পান, কারণ ও নিজে একটা উচ্চ মাধ্যমিক পাশ। নবনালন্দা থেকে ক্লাস এইটে সব সাবজেক্টে ফেল করা বহিষ্কৃত ছাত্র, যে দিল্লি থেকে কোনো রকমে উচ্চ মাধ্যমিক পাশ করেছে। MBAটা ওর পিসির ডক্টরেটের মতো, ওটা ফেক, কারণ ওটা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় নয়। এইগুলো আমি সামনে এনেছি, ইলেকশন পিটিশন করব। শুভেন্দু দা সঙ্গে আছেন, সুকান্ত দাও নিশ্চয়ই সঙ্গে আছেন, সকলকে সঙ্গে নিয়ে ইলেকশন পিটিশন করব। ডায়মন্ড হারবারে আবার ভোট হবে। এবার শোনাই কি বলছেন পরাজিত বিজেপি প্রার্থী অভিজিৎ দাস, শুনুন।
অভিষেক ব্যানার্জি শিক্ষাকে ভয় পায়, কারণ ও নিজে একটা মেয়ার উচ্চ মাধ্যমিক পাস, আর নবনালন্দা থেকে ক্লাস এইটে সব সাবজেক্টে ফেল করা একটা বহিষ্কৃত ছাত্র, যে দিল্লি থেকে একটা উচ্চ মাধ্যমিক পাশ করেছে কোনো রকমে, এবং ওর MBAটা হচ্ছে ওর পিসির ডক্টরেটের মতনই, ওইটা হচ্ছে ফর্জ, ফেক, কারণ এটা রেকগনাইজ ইউনিভার্সিটি নয়। তো এগুলো আমি এক্সপোজ করেছি এবং ইলেকশন পিটিশন করব। মাননীয় শুভেন্দুদা আমার সাথে আছেন, পার্টির সকলে আমার সাথে আছেন, মাননীয় সুকান্ত দাও নিশ্চয়ই সাথে আছেন, এবং আমাদের অমিতাভ দা এবং যারা যারা আসবেন পরবর্তীকালে যিনি রাজ্য সভাপতি হবেন তিনিও সাথে থাকবেন। সকলকে সাথে নিয়ে আমি ইলেকশন পিটিশন করব। ডায়মন্ড হারবারে যেই প্রার্থী হোক বিজেপির, diamond harbour আবার পুনরায় ভোট হবে।
নির্বাচনে টাকা খরচ করা নিয়ে বলেন, 95 লাখ টাকা খরচ করা লিমিটেশন, সেখানে অভিষেক তো 30-40 কোটি টাকা শুধু হোর্ডিং টাঙিয়েছে। নমিনেশন করার পর যা খরচ সবই প্রার্থীর। এখনো পর্যন্ত নির্বাচন কমিশন ওর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি। অভিষেক তো এখানে প্রায় 100 কোটি টাকা খরচ করেছেন। এখানে নির্বাচনী অবজারভাররা তো পুরো বিক্রি হয়ে গেছে, তারা ভোটের দিন ফোন তোলেননি। ডিএম তো সরাসরি অভিষেকের সঙ্গে রিলেটেড। আর কি বলছেন অভিষেক ব্যানার্জি বিরুদ্ধে এই অভিজিৎ দাস, কি বলছেন অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে শোনাবো।
অ্যাকচুয়ালি তো অভিষেক তো এই যে ভোটটা যে আমাদের যেখানটায় 95 lakhs হচ্ছে আমাদের লিমিটেশন, অভিষেক তো শুধু হোর্ডিংয়ে টানিয়েছে 30 থেকে 40 কোটি টাকার। আপনি নিজেও তো দেখেছেন নমিনেশন করার পর যা খরচা হবে সব ক্যান্ডিডেটের। তো এখানে ইলেকশন কমিশন তো কোনো অ্যাকশন নেয়নি ওর বিরুদ্ধে। এক্সপেন্ডিচার ইয়ে যিনি অবজার্ভার তিনি কোনো অ্যাকশন নিয়েছেন? কিছুই নেননি।
আর অভিষেক তো কমপক্ষে 100 কোটি টাকার উপরে এখানে খরচা করেছে। এখানে ইলেকশন অবজারভাররা সব পারচেসড হয়ে গেছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, তারা ফোন তোলেনি ভোটের দিন। এই যে কিউআরটি টিমের কমান্ড্যান্ট সেও পারচেসড হয়ে গেছে, কোনো কাজ করেনি সেন্ট্রাল ফোর্স। এবং এই যে মারধর করেছে তাদেরকে অভিযোগ করা হয়েছে, বারবার ফোন করা হয়েছে। আপনি দেখলেন না যে কমান্ড্যান্ট এলো, সে এসে চুপচাপ আবার চলে গেল। যখন তাকে ডিজি বলছে যে ইমিডিয়েট ওনার সঙ্গে থাকবেন, তিনি ছিলেন না, চুপচাপ দাঁড়িয়ে রয়েছেন ফোর্স নিয়ে। সামনে যারা ব্যারিকেড করেছিল তাদেরকে সরায়নি। তো বিষয়টা হচ্ছে পুলিশ প্রশাসন তো করবেই, ডিএম তো নিজে হচ্ছে অভিষেকের সঙ্গে রিলেটেড, কারণ উনি হচ্ছে ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, কিন্তু সেন্ট্রাল অবজারভারও পারচেসড হয়েছিল ইলেকশনে।
একই সঙ্গে আজতক বাংলাকে তিনি বলেন, মনে করুন আমি অভিষেকের সঙ্গে জড়িত, তাহলে আমাদের সেন্ট্রালে যারা রয়েছেন তারা অবশ্যই বোকা, তারা ওই জন্য আমাকে প্রার্থী করেছে। যারা এই কথা বলছেন তারা বিজেপি সেন্ট্রাল সিলেকশন কমিটির বিরুদ্ধে আঙুল তুলছে। আজকে আরও আড়া পায়ে প্লেট, মেরুদণ্ড চির খেয়ে আছে অভিষেক ব্যানার্জির ক্রিমিনালদের আক্রমণের ফলে। আমার বিরুদ্ধে 37টা কেস করেছিল। অভিষেক ব্যানার্জির সঙ্গে যদি রিলেটেড হতো তাহলে শুভেন্দু দার কথায় ইলেকশন পিটিশনের জন্য প্রস্তুতি নিতাম না। পশ্চিমবঙ্গে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে যদি পাঁচজন ব্যক্তি থাকে তাহলে সেই পাঁচজনের মধ্যে দুজন ব্যক্তি থাকবেন, একজন suvendu adhikari ও আরেকজন অভিজিৎ দাস ববি। মেরুদণ্ডে চির খেলেও বেঁকে যায়নি। শোনাবো এবার আর কি বলছেন অভিজিৎ দাস।
বিষয়টা হচ্ছে যে অভিষেক ব্যানার্জি, মনে করুন আমি অভিষেকের সঙ্গে রিলেটেড, তাহলে আমাদের যে সেন্ট্রালের যারা রয়েছেন, আমাদের যারা সেন্ট্রাল সিলেকশন কমিটি, তারা তাহলে নিশ্চয় বোকা, তারা ওই জন্য আমাকে প্রার্থী করেছে। এ তো পুরো যারা এইসব কথা বলছে তা তো বিজেপির পুরো সেন্ট্রাল সিলেকশন কমিটির বিরুদ্ধে আঙুল তুলছে, তাই না? সেকেন্ড পয়েন্ট হচ্ছে যে অভিষেক ব্যানার্জি আজকে আপনি নিশ্চয়ই জানেন, আপনি দেখেছেন যে আমি কারোর সাহায্য ছাড়া আমি সিঁড়ি দিয়ে উঠতে পারছি না, একটা সাপোর্ট দরকার, কারণ আজকে আমার পায়ে প্লেট, আমার মেরুদণ্ড চির খেয়ে রয়েছে অভিষেক ব্যানার্জির ক্রিমিনালদের আক্রমণের ফলে। 2018 ডিসেম্বরে, মানে 2019-এর ভোটে যে আমি আবার যদি দাঁড় করানো হয়, তার 2 মাস আগে আমাকে অ্যাটাক করা হলো এবং আমার এগেনস্টে 37টা কেস করেছিল অভিষেক ব্যানার্জি, তার কোয়াশিং করে করে এখনও তার ওখানে রয়েছে। এবং শুধুমাত্র অভিজিৎ দাস ববিকে ক্লোজ করার জন্য এত জায়গা থাকতে একটা হাই প্রোফাইল একটা লিডার নাকি যার ক্যারাভান হচ্ছে রাষ্ট্রপতি ক্যারাভানের থেকেও বড়, যেখানে 42 থেকে 35খানা গাড়ি থাকে, সেই বারুইপুরের গলির মধ্যে ববির বাড়ির 300 মিটার আগে ওই 4 স্টোরি লিপস অ্যান্ড মাউন্টসের ওই জমির উপর, যেটা হাইকোর্ট থেকে সিজ করে দিয়েছে ইডি, হাইকোর্টের নির্দেশ অনুসারে, সেটাকে আবার সিল খুলে অভিষেক ব্যানার্জি নিয়মিত যে ওইখানে আসে বসে, তো সেইখানে নিশ্চয়ই সে বিল্ডিংটা করতো না এবং সেখানে শওকত মোল্লা ক্রিমিনালদের নিয়ে রাখতো না আমাকে সাপ্রেস করার জন্য। 2017 সালে বিল্ডিংটা করেছিল যখন আমি জেলা সভাপতি ছিলাম। তো অভিষেক ব্যানার্জির সঙ্গে যদি আমার রিলেটেড হতো তাহলে আমি ইলেকশন পিটিশন করার জন্য প্রস্তুতি নিতাম না শুভেন্দুদার কথায়। শুনুন, অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে যদি 5জন ব্যক্তি থাকে ওয়েস্ট বেঙ্গলে, সে 5জনের মধ্যে অবশ্যই দুজন ব্যক্তি থাকবে, একটা হচ্ছে suvendu adhikari এবং আর একটা হচ্ছে অভিজিৎ দাস ববি।
abhishek banerjee নবনালন্দা থেকে ক্লাস এইটে সব সাবজেক্টে ফেল করা বহিষ্কৃত ছাত্র, যে দিল্লি থেকে কোনো রকমে উচ্চ মাধ্যমিক পাশ করেছে। MBAটা ওর পিসির ডক্টরেটের মতো পুরো ফেক। আজতক বাংলার মুখোমুখি হয়ে অভিষেক ব্যানার্জির শিক্ষাগত যোগ্যতা নিয়ে বোমা ফাটালেন ডায়মন্ড হারবারের পরাজিত বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ওরফে ববি। কি কি বলছেন তিনি অভিষেক ব্যানার্জি সম্পর্কে শোনাবো।
অভিষেক ব্যানার্জির শিক্ষাকে ভয় পায়, কারণ ও নিজে একটা মেয়ার উচ্চ মাধ্যমিক পাস, আর নবনালন্দা থেকে ক্লাস এইটে সব সাবজেক্টে ফেল করা একটা বহিষ্কৃত ছাত্র, যে দিল্লি থেকে একটা উচ্চ মাধ্যমিক পাশ করেছে কোনো রকমে, এবং ওর MBAটা হচ্ছে ওর পিসির ডক্টরেটের মতনই, ওইটা হচ্ছে ফর্জ, ফেক, কারণ এটা রেকগনাইজ ইউনিভার্সিটি নয়। তো এগুলো আমি এক্সপোজ করেছি এবং ইলেকশন পিটিশন করব। মানুষ শুভেন্দুদা আমার সাথে আছে। অ্যাকচুয়ালি তো অভিষেক তো এই যে ভোটটা যে আমাদের যেখানটায় 95 lakhs হচ্ছে আমাদের লিমিটেশন, অভিষেক তো শুধু হোর্ডিংয়ে টানিয়েছে 30 থেকে 40 কোটি টাকার। আপনি নিজেও তো দেখেছেন, নমিনেশন করার পর যা খরচা হবে সব ক্যান্ডিডেটের। তো এখানে ইলেকশন কমিশন তো কোনো অ্যাকশন নেয়নি ওর বিরুদ্ধে। এক্সপেন্ডিচার ইয়ে যিনি অবজার্ভার তিনি কোনো অ্যাকশন নিয়েছেন? কিছুই নেননি। আর অভিষেক তো কমপক্ষে 100 কোটি টাকার উপরে এখানে খরচা করেছে। এখানে ইলেকশন অবজার্ভাররা সব পারচেসড হয়ে গেছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, তারা ফোন তোলেনি ভোটের দিন। আমি দায়িত্ব, বিষয়টা হচ্ছে যে অভিষেক ব্যানার্জি, মনে করুন আমি অভিষেকের সঙ্গে রিলেটেড, তাহলে আমাদের যে সেন্ট্রালের যারা রয়েছেন, আমাদের যারা সেন্ট্রাল সিলেকশন কমিটি, তারা তাহলে নিশ্চয় বোকা, তারা ওই জন্য আমাকে প্রার্থী করেছে। এ তো পুরো যারা এইসব কথা বলছে তারা তো বিজেপির পুরো সেন্ট্রাল সিলেকশন কমিটির বিরুদ্ধে আঙুল তুলছে, তাই না? সেকেন্ড পয়েন্ট হচ্ছে যে অভিষেক ব্যানার্জি।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।